তালের বড়া, তালের বড়া, তালের বড়া কে কে খেতে পছন্দ করো সেটা বলো আগে। আমার তো খুবই ভালো লাগে, আর তোমাদের কি ভালো লাগে? আর কি বলো তো, এটা ভাদ্র মাসে তো তাল, মানে শ্রাবণ মাসে যদি তালের বড়া না খেতে পাও তাহলে ভাদ্র মাসে তো খাওয়া যায় না, সেজন্য শ্রাবণ মাসে তো আজকে প্রায় 31 তারিখ হয়ে গেল। তো আজকে আমার মা তৈরি করে ফেললো তালের বড়া, কারণ আমার মেয়েও ভাদ্র মাসে হয়েছে, আমার মাও ভাদ্র মাসে হয়েছে, সেই জন্য ভাদ্র মাসে যদি, শ্রাবণ মাসে যদি না খেতে পাই তাহলে কিন্তু ভাদ্র মাসে খেতে পাবে না, সেই জন্য দুদিন আগে থেকে করে ফেললো। আর তোমাদের কি খুব ভালো লাগে? আর আমার মার হাতের তৈরি এই তালের বড়া খুবই নরম হয় আর খুব টেস্টি হয়, খুব সুন্দর লাগে খেতে। কে কে খাবে কমেন্টে বলো, চলে এসো, ঠিক আছে? আর তোমাদের কি ভালো লাগে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না যেন। আর কাদের কাদের বাড়িতে তালের বড়া এখনও পর্যন্ত হয়নি বা হয়েছে আমাকে প্লিজ জানাবে তোমরা, ঠিক আছে? আর আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করতে ভুলবে না। দেখো আমি তালের বড়াটা খাচ্ছি আর আমার তো খুবই ভালো লাগে, নরম তুলতুলে। Tata, bye bye.